সরকারি চাকরি জীবন আপনার ব্যক্তিগত জীবনকেও একটি গণ্ডির মধ্যে বেঁধে দিল। অর্থাৎ সরকারি চাকরিজীবীদের চাকরি জীবনে ব্যক্তিগত আচরণ যেমন হওয়া উচিত, এই সংক্রান্ত পরিপত্র নিয়ে আলোচনা হবে আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সরকারি প্রতিষ্ঠানে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের অফিসে, কর্মক্ষেত্রে এবং বিভিন্ন অনুষ্ঠানে রুচিসম্মত পোশাক পরিধান এবং আচরণ সম্পর্কে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সংস্থাপন মন্ত্রণালয় শাখা D3 উল্লিখিত স্মারক মোতাবেক একটি সার্কুলার বা পরিপত্র জারি করা হয়। তার অংশ বিশেষে আচরণগত দিক থেকে যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে তা আমরা একটু দেখে নিচ্ছি। নিজের খেয়াল খুশি মতো কাজ করা যাবে না, সংগঠনের স্বার্থে কাজ করা, টেলিফোন বা মোবাইলে আলাপ সংক্ষিপ্ত করা, একাগ্র চিত্তে কাজ করা এবং মনোযোগী হওয়া, চাকরিতে প্রবেশের পরপরই নিজ দায়িত্ব, কর্তব্য, অধিকার এবং সুযোগ সুবিধা সম্পর্কে সম্যক ধারণা অর্জন করা, পরিবার, পরিজন এবং নিকট আত্মীয়দেরকে বিধি বহির্ভূতভাবে কোনো সুযোগ সুবিধা না দেওয়া, অফিসে কথাবার্তা, হাঁটা চলার, বসার মধ্যে পরিশীলতা এবং সংযমবোধ বজায় রাখা, যে কোনো ধরনের পোস্টিংয়ে হতাশ না হয়ে স্বাভাবিকভাবে গ্রহণ করা, সততা এবং নিষ্ঠার সাথে কাজ করে কর্মক্ষেত্রে নিজের যোগ্যতা এবং দক্ষতা প্রমাণ করা, নীতি এবং সততার প্রশ্নে নির্ভয়ে কাজ করা, নিজের গুণাবলীর উৎকর্ষ সাধন এবং বিকাশের জন্য সচেষ্ট থাকা, ব্যক্তিগত চালচলন এবং পোশাক পরিচ্ছদের প্রতি সজাগ দৃষ্টি রাখা, কথায় এবং কাজে মিল থাকা, ন্যায়পরায়ণ হওয়া, সকল সময়ে প্রাণবন্ত এবং হাসি খুশি থাকা, কারো উপকার পেলে কৃতজ্ঞতা প্রকাশ করা, সৃষ্টিকর্তাকে স্মরণ করা, নিজের ভুল হতে পারে এরূপ মনোভাব পোষণ করা, নির্মল চরিত্রের অধিকারী হওয়া, ভ্রমণকালে সুরুচিশীল পোশাক পরিধান করা, নিজের সুবিধা আদায়ের জন্য চাটুকারিতা না করা, সত্যবাদী এবং স্পষ্টবাদী হওয়া, যে কোনো পরিস্থিতিতে সহনশীল হওয়া, ব্যক্তিগত ক্ষোভকে বশীভূত করা। সরকারি কর্মচারীদের চাকরি জীবনে ব্যক্তিগত আচরণ যেমন হওয়া উচিত, উপরোক্ত তথ্য PDF copy আপনারা সংগ্রহে রাখতে পারেন। এর ডাউনলোড কপির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।